একাত্তরের ঘাতক দালাল যারা রয়েছে, একাত্তরের বিরোধী যারা ছিল, আমরা তাদেরকে তিরস্কার করি, তাদেরকে ধারণ করি না। এবং তাদেরই মধ্যে অনেকে কিন্তু জেআর পদ্ধতিতে, পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। আমরা এটাকে প্রত্যাহার করছি এবং বর্তমানে যেটা একটা অবৈধ কমিটি আছে, সেই কমিটিরও নিয়ে আমরা অবসান চাচ্ছি এবং আমরা বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি হাইকমান্ডের, তারা যেন নতুন করে এই কমিটি গঠন করে এবং অনতিবিলম্বে এই নতুন কমিটি দিয়ে যেন আমাদেরকে একটা দেশের সেবা করার সুযোগ দান করে। আমরা দেশের অখণ্ডতা রক্ষায় দৃঢ় প্রকল্প রয়েছে আমাদের এবং আমরা বলতে চাই, আমরা আসলে এখানে কোনো কবিতার কথা বলবো না, তবে আমরা বলবো, চারিদিকে নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। কিন্তু আমরা এটাকে জয় করে আমরা সত্যি, আমরা মুক্তিযোদ্ধা দল শান্তির ললিত বাণী শোনাবো এবং দেশকে আমরা আশা জাগানিয়া গান শোনাবো।